আমরা লোককে ভালোই বোকাচোদা বানাচ্ছি গো।
হয়
ভেড়া চোদা, ওটা তোর মনে হচ্ছে, আমার না।
তুই কি করতে চাস কত?
তোর সামনে আমি এমন এমন লোককে বোকাচোদা বানাবো তুই কল্পনাও করতে পারবো না। আর সারা জীবন তুই আমার নামে বদনাম করতে থাকবি।
বেশ, তাহলে তুই করে গা। ওই যে একটা লোক, ওকে করে গা না।
তুই বললেই হবে নাকি? আমার পছন্দ মতো লোককে আমি করবো।
আরে ভেড়া দা দেখতে তো সুন্দরই আছে।
আরে ভেড়া চোদা, বিজনেস করতে গেলে রূপের দরকার হয় না। তুইও তো দেখতে সুন্দর আছো, তোর কাছে কি টাকা আছে? রাস্তায় বাইর হলে মানুষের কাছে কত টাকাই বা থাকবি?
কেন, দুই তিন হাজার তো থাকবেই।
এতে আমাদের গা আর চলবে না।
কেন?
দুই তিন হাজার টাকা দিয়ে খাওয়া হবে না, মুখ চলবে না, মুখ না চললে পেট ভরবে না, পেট না ভরলে হাগা হবে না, এতে আমাদের গা আর চলবে না।
তুই এত বুদ্ধি নিয়ে ঘুমাস কিভাবে?
দাঁড়া দেখাচ্ছি,
এটা আবার কি করতেছ?
আমি এভাবে ঘুমাই।
বেশ বুঝে গেছি, তাহলে ওটাই
দেখলি তো এত বুদ্ধি কিরম করে ঘুমাই আমি। এবার আমি এমন লোককে করব।
খেপা চোদা, এত থেকে ছেলে মানুষ করবি?
আরে বোকাচোদা, ওটা না, টাকা মারার কথা বলছি। ও, এবার আমাদেরকে এমন লোককে করতে হবে যাদের কাছে টাকা বেশি আছে।
চল তাহলে দেখি তুই কি করিস।
চল ঘুরে আসি।
তুই কি করবি?
পকেট পালিশ।
ওখানে তো জুতা পালিশ হচ্ছে,
চল যাই, আমার ট্যালেন্ট দেখবো। আয়। কি করছো?
জব ছাড়ছি।
তাহলে জব কই?
বোকা চোদা নাকি? দেখতেই পারতেছো যে জুতা পালিশ করতেছি।
তা কত দূর পড়াশোনা করেছো?
বেশি দূর পড়িনি, যতটুকু পড়েছি সায়েন্স নিয়ে পড়েছি। চাকরি অনেক পেয়েছি কিন্তু করিনি।
আজব লোক তো, চাকরি পায় করো নাই।
হ্যাঁ করিনি।
চলবে, মিথ্যা কথা বলছে।
আমি যদি পড়াশোনা করতাম তাহলে কি আর জুতা পালিশ করতাম? তোমাদের মতো আমিও প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াতাম।
শোনো, তোমাকে আমি এমন বুদ্ধি দেবো তুমি চার চাকায় ঘুরে বেড়াবে।
কি? তাহলে কি করতে হবে?
তোমাকে কিছু করতে হবে না, যা করার আমি করতেছি।
মানে
তুমি টাকা দিবে, আমি ডবল করব।
সত্যি?
কে রে, তুই কি আবল তাবল করছু? এমনিতেই আমাদের কাছে টাকা নেই, তাহলে তুই ডবল করবি কি করে?
আব্বে তুই বুঝবি না, তুই চুপ কর।
তোকে ওই লোকটা কি করে বিশ্বাস করে টাকা দেবে?
যদি কোনো গরিব লোককে টাকা ডবল করে দেবো, ওই লোক টাকা দেবে।
আমি বিশ্বাস করবো কি করে?
দে দশ টাকা দে, ডবল করে দেবো। তুই লোক ফেরে দশ টাকা দিলু, আমার বিড়ি খাওয়া ফাইন হলি।
না, আমি টাকা ডবল করবো না।
তোমার বিশ্বাস হচ্ছে না?
না, আমার বিশ্বাস হচ্ছে না।
তোমার বিশ্বাস হচ্ছে না? ওই যে একটা দেখতেছ না, ওই কাকা আমি টাকা ডবল করে দিছি।
তাই নাকি? ওরা আমার গার মারার ধান্দায় আছে। হ্যাঁ গো, তোমার কাছে যাচ্ছিলাম ডবল টাকাটা আনতে।
দিয়ে দে টাকাটা।
একেই বলে নিজের ঘাড়ে কোপ মারা।
ওটা ঘাড়ে না, ওটা পায়ে হবে।
তোর যে কাম গাছ, ওটা ঘাড়েই হবে।
তোমরা কি বলতেছো আমি কিছুই বুঝতেছি না।
তোমারও তো বুঝতে হবে না, তোমার টাকাটাও তো ডবল করতে হবে।
তোমরা এখানে এক মিনিট দাঁড়াও, আমি ষাট সেকেন্ডে টাকা নিয়ে আসতেছি।
একে এমন দেবো একবারই পঞ্চাশ হাজার।
আমার তো মনে হয় না ও জুতা পালিশ করে তো পঞ্চাশ হাজার টাকা দিবি।
ওটাও আর গোটা জীবনের টাকা, এখন টাকা ডবল করতে গেলে তো দিবেই।
তাও ঠিক।
এই নেন পঞ্চাশ হাজার টাকা।
এক মাসের ভিতর তোমার টাকা ডবল হয়ে যাবে।
চেন খুলে গুনে দেখে দে পুরোপুরি আছে না এই টাকা।
থাক, গরিব মানুষকে আমি বিশ্বাস করি
বিশ্বাস হচ্ছে না, গুনে দেখে নেন।
না। না থাক, তোমার উপরে আমার বিশ্বাস আছে।
আমার কাছে যা ছিল সব দিয়ে দিছি, এখন আমার পকেট ফাঁকা। আমাকে পাঁচ হাজার টাকা দেন, আমার সংসার চালাতে হবে।
তাহলে এটা থেকে নিয়ে নাও।
সাজিয়ে রাখা আছে, এখান থেকে নিলে এলোমেলো হয়ে যাবে সব।
একদম ঠিক।
একেবারেই পাঁচ হাজার টাকা দিয়ে দিলি।
বুঝিস নাই, পঞ্চাশ হাজারের ভিতরে পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি, এখনো পঁয়তাল্লিশ হাজার টাকা লাভ।
দে ব্যাগ দে। বড় হয়েছে, বড় হয়েছে, তোর যা ভালো লাগে তাই কর, সমস্যা নাই।
চল যাই।
দে টাকাটা গুনে নেই।
এত টাকা গুনবো, হাত মাত ধুয়ে আয়।
পারবো না, তুই খোল, তুই খোল, না তুই খোল।
না তুই দেখো, আমার এত টাকা গুনতে ভালো লাগতেছে না।
বাপরে,
জানি তুই আমার নাম করবি, অর্ধেক টাকা তুই নিয়ে নে।
না থাক, তোর পরিশ্রমের টাকা তুই দিলে।
বেশি বাল পাকনামো না করে দে, টাকাটা আমি দিয়ে দিচ্ছি।
বেশ দে টাকাটা, আমি তুই গুনে দেই।
কেন?
তোর জীবনে একসাথে এত টাকা দেখবো, তোর চোখ যদি গলে পয়সা যায়।
বেশ তাড়াতাড়ি কর।
তাহলে চোখ বন্ধ কর।
আচ্ছা লে।
মুছিয়ে তোর টাকা মারলো, ওই চাচা তোর পাঁচ হাজার টাকা মারলো। তুই থাক, আমি চলে গেলাম।
তুই কি
মেরে যাও মেরে যাও মেরে যাও, গার মেরে যাও, মাত্র দুইশো টাকা, তেল পাবে বিনামূল্যে, মেরে যাও গামছা তুলে।
কি মারার কথা করছো
গার।
কেন?
আমি হেসে হেসে মারতে দিচ্ছি আমার গার, কারণ আমার স্বপ্ন আছে কিনবো একটা কার। ফালতু দেরি করো না আর, মাত্র দুইশো টাকা দিয়ে মেরে যাও আমার গার, তবেই তো কিনতে পারবো আমি একটা কার। মাদার চপ, ফালতু ফালতু সময় নষ্ট করো না, নাহলে কাস্টমার পোলা যাবি।
তুমি? কার কিনবে, আমাদের কি
মাদার চপ, তখন থেকে আমি কি বলছি?
তাহলে ভাই এক এক মেরেই আসি।
এই তো এসো তাড়াতাড়ি।
চলবে? এই এত থেকে বেটা চল করবি।
ব্যবসার সময় মুড খারাপ করছো কেন?
ভেড়া চোদা আয়।
দে বিড়ি দে।
হাই।
ও ভাই কি লাগছে, পুরাই গার ফাটা।
মুখে পা ঘুষে দেবো।
এত ধুয়ে মুখে পা ঘষে দিবে।
ওকে পা ভরে দিবে, মালটা মনে হয় সে কোড়া।
ওইসব গুতাগুতি কথা বাদ দাও, চলো আমরা প্রেম ভালোবাসা করি গে।
প্রেম ভালোবাসা মানে
আমার তো তোমাকেই চাই। এ বলতে চাচ্ছে, দাঁড়াও দাঁড়াও আমি করছি। এর তোমাকে লাগবে আর ওনার আমার লাগবে।
তোমরা আমাদেরকে সহ্য করতে পারবে না।
তুই পোকাচোদা নাকি? প্রেম করার কথা করছু?
বুঝছিস না?
এই মারা, প্রেম ভালোবাসার কথা আমি বুঝবো না নাকি?
তুই দেখতেছ না ওদের কত সুন্দর সুন্দর ওড়না?
না, আমি তো পায়ের দিকে তাকায় কথা বলছিলাম।
আমি জানি আমাদের দিয়ে প্রেম ভালোবাসা হবে না, আমি চাইছিলাম ওকে নিয়ে ঝোপের তলে।
তাই নাকি? চল চল চল।
ওরা কাই ওরাই টপ, আমরা কি মেয়ে সলভার ফাওনি ভাইয়া?
আবার কি হলো তোমারে?
আমরা তো মেয়ে না।
তোমরা কি?
না মানে আমরা হলো ডেঞ্জারাস মাল।
জন্মই তো নিয়েছি তোমাদের মতো সুন্দরী মেয়েদের।
তোমাকে আমি অ্যাকসেপ্ট করছি, চলো লেহেঙ্গা কিনে দেবে।
এক এক ব্যাপার হলো, আস্তে আস্তে তো দশ বারোটা দান করে দিলাম। এই ব্যাগে যত টাকা আছে দুই তিনটা শপিং মল কিনে নিবো।
এদেরকে গার মারতে হবে।
তাহলে চলো শপিং মল নিয়ে যাই তোমাদের।
শালার ওরা কি জানে আমরা কত বড় বাটপার। অতি চালাকের গলায় দড়ি। চল আদম শালাকে জাঙ্গিয়ে খুলে নিয়ে আসবো।